Tech with Rabiul চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি রবিউল রয়েছি আজকে আপনাদের সাথে। আজকে আমি নিয়ে এসেছি দারুণ একটা product review, M J thirty three R G B ring light. YouTuber, content creator এবং মেকআপ আর্টিস্টের জন্য খুবই পারফেক্ট একটা প্রোডাক্ট। তো চলুন দেখে নিয়ে যাক বক্সের মধ্যে কি আছে। সর্বপ্রথম বক্সের মধ্যে আমরা যে জিনিসটা পাবো সেটা হলো বারো ইঞ্চির একটা RGB Ring Light এবং সাথে আমরা পেয়ে যাবো একটা অ্যাডজাস্টেবল ট্রাইপড। আপনারা চাইলে এই ট্রাইপডটাকে ছোট বড় আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারবেন। তারপরে আমরা যে জিনিসটা পাবো সেটা হলো মোবাইল হোল্ডার, যেখানে আপনারা তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে একটা মোবাইলকে আপনারা সেট করতে পারবেন। এই রিং লাইটের বিল্ড কোয়ালিটি খুবই মজবুত। ঘরে বসে বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েট করবেন, তাদের জন্য খুবই পারফেক্ট একটা রিং লাইট হলো R G B thirty three ring light.
এটি তিন ধরনের লাইট টোন সাপোর্ট করে, কোল হোয়াইট, ন্যাচারাল এবং ওয়ার্ম লাইট। এছাড়াও রয়েছে multi colour R G B light tone, যেটা সম্পূর্ণ আপনার একটা সিনেম্যাটিক লুক দিবে।